আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আলোচনা করব সাস্টের ভর্তি পদ্ধতিটা নিয়ে, অর্থাৎ এই গুচ্ছে আসার আগে sust আসলে কিভাবে ভর্তি পদ্ধতিটা কার্যক্রমটা চালায় নিত এবং কোন ইউনিটে কত মার্কস, কোনটাতে আসলে যোগ্যতা কতটুকু এবং ইউনিট ভিত্তিক মার্ক বন্টনটা কেমন, আমি সম্পূর্ণ আলোচনা করব। এটা তোমাদের খুবই ওয়ান্টেড একটা ভিডিও, সো শুরু থেকে থাকো। আমি তোমাকে পুরো প্রসেসটা গুচ্ছে থাকার আগে কিভাবে তারা হচ্ছে প্রসেসটা করতো আমি পুরোটা তোমাকে দেখাই দিব, যাতে করে তোমার সুবিধা হয়। আচ্ছা, প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ভর্তির যোগ্যতা। খেয়াল করো, যেহেতু তোমরা 24-এর পরীক্ষার্থী, সো তোমরা যারা এসএসসি পরীক্ষায় 21-22-এ দিছো এবং যারা HSC দিছো হচ্ছে 23-24-এ, তারা হচ্ছে এখানে ভর্তির জন্য এলিজিবল হবা, অর্থাৎ সেকেন্ড টাইমাররা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমি আবার বলতেছি, এটা হচ্ছে 19 সালে আগ পর্যন্ত জিএসটির আগে তারা যেভাবে হচ্ছে বাছাই করতো সেইটা হচ্ছে অ্যানালাইসিস করে আমি তোমাকে বলতেছি। তারপর হচ্ছে খেয়াল করো, এখানে ইউনিট হচ্ছে মূলত টোটাল দুইটা ইউনিট, একটা হচ্ছে এ ইউনিট আর একটা হচ্ছে ভি ইউনিট। খেয়াল করো, ভি ইউনিটে আবার দুইটা উপশাখা আছে, একটা হচ্ছে V1 V2। তো এ ইউনিট হচ্ছে সবাই আবেদন করতে পারে এ ইউনিটে, এবং ওইখানের যে জিপিএটা টোটাল জিপিএ হচ্ছে 6.50, ইন্ডিভিজুয়াল হচ্ছে 3 পয়েন্ট। হ্যাঁ, সো কারা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবে? আর্টস এবং কমার্সের যারা আছো তারা হচ্ছে এই এ ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। আর যারা হচ্ছে সায়েন্স ইউনিটের আছো তারা হচ্ছে দুইটাতেই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবা। তবে সায়েন্সের ইউনিটের যারা আছো তারা শুধুমাত্র V1-এ বা V2 যে কোনো একটাতে হচ্ছে তোমাকে অ্যাপ্লাই করা লাগবে, তুমি দুইটাতে পারবা না, শুধুমাত্র ভি ইউনিটের ক্ষেত্রে। তো এখানে হচ্ছে তোমাকে দেখো টোটাল জিপিএ লাগবে 7 পয়েন্ট, ইন্ডিভিজুয়ালি লাগবে হচ্ছে 3.50। আর V2 যেটা সেটা হচ্ছে মূলত আর্কিটেকচার পরীক্ষা যারা দিবা তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, এবার আসা হচ্ছে মানবন্টনটা। হ্যাঁ, দেখো খেয়াল করো, এখানে 70টা এমসিকিউ থাকে, তোমার টাইম দেওয়া থাকে 1 ঘন্টা 30 মিনিট। তোমাকে ক্যালকুলেটর অ্যালাউ করতে দেয়, অনেক ধরনের ক্যালকুলেটর তুমি নিতে পারবা, তারা তাদের ওয়েবসাইটে সেটা দিয়ে দেয়। খেয়াল করো, নেগেটিভ মার্ক থাকে হচ্ছে 0.20 এবং এসএসসি এবং HSC তে মিলায় হচ্ছে 30, এই হচ্ছে টোটাল 100 মার্কস। ওকে, খেয়াল করো, এসএসসির যে জিপিএটা তার সাথে 2 দিয়ে গুণ করবা, আর HSC র যে জিপিএটা তার সাথে 4 দিয়ে গুণ করবা, তাহলে টোটাল যে মার্কটা আসে সেটাই হচ্ছে তোমার কাউন্ট হবে মেইন পরীক্ষায়। এবার আসা হচ্ছে V2-তে। V2-তে হচ্ছে তোমাকে এক্সট্রা করে আর 1 ঘন্টা বাড়ায় দেওয়া হয় ড্রয়িং এর জন্য, আর্কিটেকচারের যারা আর কি। সো এখন আসা হচ্ছে যে কাট মার্কগুলা কেমন হয়, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি তোমাকে। খেয়াল করো, 2018 সালে এই ইউনিটে কাট মার্ক ছিল দেখো হাইয়েস্ট ছিল 55.20 আর একদম লোয়েস্ট ছিল হচ্ছে 36.20। আর ভি ইউনিটের ক্ষেত্রে ছিল হাইয়েস্ট 57.20, লোয়েস্ট হচ্ছে 28। হ্যাঁ, এবার আসা হচ্ছে কোন ইউনিটে সাবজেক্টিভ হচ্ছে কত মার্কস আসে। হ্যাঁ, কোয়েশ্চেন খেয়াল করো, সায়েন্সের ক্ষেত্রে দেখো এইখানে ইংলিশ, বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ অথবা বায়োলজিতে মার্কস তুমি দাগাইতে পারবা। খেয়াল করো, ইংলিশে হচ্ছে 20 মার্ক, বাংলাতে 10, ফিজিক্সে 10, কেমিস্ট্রিতে 10 এবং ম্যাথ অথবা বাংলার পরিবর্তে তুমি হচ্ছে 70 মার্কস এখানে দাগাইতে পারবা। হ্যাঁ, আচ্ছা, এবার আসো হচ্ছে যারা কমার্সের আছো তারা হচ্ছে ইংলিশে 10, সরি ইংলিশে 20, বাংলাতে 10, জিকেতে 30, ম্যাথে হচ্ছে 10, জেনারেল ম্যাথ যেটা ছিল, এই হচ্ছে 70। আর্টসের যারা আছো তারা হচ্ছে ইংলিশে 20, বাংলাতে 10, জিকেতে 30, ম্যাথে হচ্ছে 10, এই হচ্ছে 70। তার মানে এ ইউনিটে হচ্ছে আর্টস, কমার্স এবং সায়েন্স সবাই অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে হচ্ছে শুধুমাত্র এ ইউনিটের যে মার্কসের বন্টনটা। আর V1 V2-তে কারা? শুধুমাত্র সায়েন্সের এরা, তাই না? এখানে হচ্ছে ইংলিশ, ফিজিক্স, ম্যাথ, এখানে হচ্ছে 10, 20, তারপর হচ্ছে 20, এই টোটাল হচ্ছে 70 জিপিএ সহ। আর এখানে হচ্ছে তোমার দেখো ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে এটা ড্রয়িং, এই হচ্ছে টোটাল 100 মার্কস এখানে দেওয়া থাকে। V1 এর ক্ষেত্রে কত? 40, 50, 60, 70 মার্ক আসলে কিসে একটু মনে নাই, এই জিনিসটা একটু কারেকশন করে দিব আমি তোমাকে, একটু ওয়েট করো। বাট V2 ঠিক আছে, V2-তে হচ্ছে ইংলিশে 10, ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20, তারপর হচ্ছে ড্রয়িংয়ে হচ্ছে 30। এই হচ্ছে ব্যাপার। সো তোমরা sust নিয়ে বিশেষ করে যত রকমের আপডেট আছে সব কিছু পাইতে গেলে আমার এই ডেসক্রিপশনে দেওয়া যে গ্রুপটা আছে এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। যারা second timer আছো তারা তো অনেকেই এখানে জয়েন আছে, এবং আমি হচ্ছে সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে আছি। সো সবসময় তোমরা এখান থেকে সব ধরনের সাপোর্ট পাবা। আর এই মুহূর্তে আমার হচ্ছে দুইটা কোর্স চলতেছে, দুইটা কোর্সের মধ্যে একটা হচ্ছে ভার্সিটি ইউনিটের জন্য আর আরেকটা হচ্ছে সাস্টের, শুধুমাত্র সাস্টের জন্য। এটার করার প্ল্যান হচ্ছে যখনই sust লিগ্যাল নোটিশ দিবে তখনই হচ্ছে সাস্টের জন্য শুধুমাত্র আলাদা করে স্পেশাল কোর্স চালু করা হবে। তুমি ডেসক্রিপশনে দেওয়া গ্রুপে একটু জয়েন থাইকো, আশা করি সব ধরনের আপডেট তুমি পেয়ে যাবা। আর ভার্সিটি ইউনিটের জন্য তুমি আমার যে এক্সাম ব্যাচ আছে ওইটাও নিতে পারো। এখানকার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে স্বল্প মূল্যে এখান থেকে তুমি সবকিছু পেয়ে যাবা। কোর্সের ফিগুলো হাইয়েস্ট 400 টাকা থাকে, আর এক্সাম ব্যাচ মাত্র 300 টাকা। তো এত অল্প টাকা দিয়ে তুমি অন্য কোথাও এই ধরনের কোর্স পাবা না। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জিং যেই ব্যাপারটা। সো তোমরা গ্রুপে একটু জয়েন দিয়ে দিও, আশা করি তোমরা এখান থেকে সব ধরনের ডাটা পেয়ে যাবা। বিগত বছরগুলোতে কারা সাস্টে চান্স পাইছে, কি পরিমাণ সাকসেস হয়েছে এখান থেকে, এবং যারা এই মুহূর্তে ক্লাস করতেছে তাদের রিভিউগুলো হচ্ছে এখানে পাবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে। সো আশা করি তোমরা ওইগুলা দেখে তোমাদের নিজস্ব যে স্বচ্ছতা ওইটা তোমরা বজায় রেখে তোমরা অল্প মূল্যেই এখান থেকে অনেক বেশি বেনিফিট পাবা। সো এই হচ্ছে বিষয়। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে 19 সাল এবং জিএসটির আগের যে ব্যাপারগুলো ওইগুলো অ্যানালাইসিস করে বলা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার যে এটা এভাবে হইতে পারে। আল্লাহ হাফেজ।